হলো ইলেকট্রিক কেতলি, যেটা দিয়ে আপনি চা, কফি, গরম পানি থেকে আদারস সবকিছু করতে পারবেন। আপনার বাচ্চার জন্য গরম পানিও করতে পারবেন, গোসল করার জন্য, বাচ্চারা খাওয়ার জন্য গরম পানিও করতে পারবেন। এই টু জেড সবটি কাজ আপনি এই ইলেকট্রিক কেতলিগুলো করতে পারবেন। আমি আপনার মাঝে এখন আপাতত নিয়ে আসছি হকিংসের একটি ইলেকট্রিক ইলেকট্রিক কেতলি আর একটা মিয়াকোর ইলেকট্রিক কেতলি। আমার কাছে কিন্তু হকিংসের অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে এবং মিয়াকোর অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনারা যদি আপনাদের পছন্দ যদি কোনো কোম্পানি বা কোনো প্রোডাক্টের অন্য কোনো প্রোডাক্ট থেকে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ওই প্রোডাক্টটা দেওয়ার ব্যবস্থা করব। আপনাকে এখন এই দুটা মালে আপনাকে আলাদা আলাদা আনবক্স করে দেখাচ্ছি। এই যে দুটা আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো, এটা হলো মিয়াকো। এটা গুণাবলী বলতে আপনার দেখাই, এটার সবচেয়ে সুবিধা কি, আপনার স্ট্যান্ডার্ড যে কোনো জায়গায় রেখে দিবেন, রেখে লাইনে রাখবেন, শুধু বসাবেন আর ব্যবহার করবেন। তবে আপনাদেরকে গুণাগুণ বলার আগে একটি গুরুত্বপূর্ণ জিনিসটা বোঝাই, আপনি কখনোই যে কোনো ইলেকট্রিক প্রোডাক্ট বা যে কোনো ইলেকট্রিক কেতলি আপনি পানি ছাড়া কারেন্টের লাইন দিবেন না। সেক্ষেত্রে কি হবে, আপনার কয়েলটা যদি জ্বলে যায়, সেক্ষেত্রে কয়েলের সার্ভিসটা কোম্পানি দিতে চায় না। ঠিক আছে, আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিলাম, যদি আপনি কখনো ইলেকট্রিক কেতলি আপনি পানি ছাড়া লাইন দিবেন না, পানির পরিমাণ রেখে আপনি লাইন কানেকশন করবেন, অন্যথায় কখনো ইলেকট্রিক কেতলি লাইন দিবেন না। এখন দেখেন, এটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো, আপনি যখন গরম করবেন খাবারটা, যখন পানিটা গরম হবে বা খাবারটা গরম হবে, তখন কিন্তু আপনার এই বড়িটা গরম হবে, এটা স্বাভাবিক। যখন ভিতরের অংশটা গরম হবে তখন বাইরের অংশ গরম হবে, এটা স্বাভাবিক। কিন্তু কোম্পানি সেজন্য এটা ডাবল পার্ট করে আনছে, যাতে আপনার বাইরের পার্টে কোনো রকম গরম না লাগে এবং কোনো রকম ছেঁকা না খেতে পারেন, ছেঁকা না খান, সেজন্য পুরোটা বড়ি কিন্তু দেখেন দ্বিতীয় একটা পার্ট আবরণ দিয়ে তৈরি। আপনার ভিতরের পার্টটা দেখায়, এটা হলো ভিতরের অংশটা আর এটা হলো বাইরের অংশটা। সেজন্য দুটা বড়ি থাকলে এটার ফ্যাসিলিটি ভালো, কোয়ালিটি ভালো, মালও ভালো। আর এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, আর এটা মডেলটা হলো, এটা মডেলটা হলো M J K minus one eight T E S, মানে আঠারো এম এম জে কে আঠারো মডেলটা হলো মিয়াকোর। আর আমরা এটা রেগুলার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ টাকা, এটা রেগুলার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি আমাদের ভিডিও নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বার আছে, ওই জায়গায় যোগাযোগ করবেন। মিয়াকোটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ, আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ। যদি আপনাদের কারোর আগে অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। এখন দেখাচ্ছি আপনাকে হকিন্স কোম্পানিটাও, হকিন্স কোম্পানিটাও দেখাচ্ছি, এটারও সেম ফ্যাসিলিটি, সেম সবকিছু। এটা হলো আপনার হকিন্স ইন্ডিয়ান ব্র্যান্ডের, ইন্ডিয়ান কোয়ালিটি এবং ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা ইলেকট্রিক কেতলি। এটাও দেখেন same double part, same quality, same double part. এই দেখেন ভিতরে একটা পার্ট আছে আর বাইরে একটা পার্ট আছে, পুরোটা বডি কিন্তু আছে, এটা হচ্ছে বডি দেওয়া পুরোটা দেখেন খুবই কোয়ালিটিফুল। ভিতরের অংশটা হলো তিনশো চার ফুট গেট অ্যাসিস দিয়ে তৈরি, আর বাইরেরটা হলো ফুল প্লাস্টিক বডি। এটা হলো হকিন্স কোম্পানি ইন্ডিয়ান। আপনার এটার সাইজটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার, মিয়াকোর সাইজটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার। আরেকটা কথা বলে থাকি এভাবে, আমাদের কাছে আপনার ওয়ান লিটার থেকে শুরু করে ফোর পয়েন্ট ফাইভ বা six point five six litre পর্যন্ত ইলেকট্রিক কেতলি অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে রয়েছে। আপনাদের যাদের যে সাইজটা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবো, আমরা আপনাকে ওই সাইজটা দিয়ে দিব এবং আপনার সাথে দামটা আপনাকে বলে দিব কোন সাইজের দামটা কত। আর আমরা হকিংসের এই মালটা ইন্ডিয়ান ইম্পোর্ট করা যেহেতু, এটা রেগুলার প্রাইস হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। শুধু ডিসকাউন্ট প্রাইসটা রাখতেছি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা, আর আমাদের রেগুলার প্রাইস হলো দুই হাজার পঞ্চাশ টাকা। যদি আপনাদের কারো আমাদের প্রোডাক্টটি লাগে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এটার আরো একটি ফ্যাসিলিটি গুণ আপনাকে বলে থাকি, দেখুন আপনি যখন পানিটা দিয়ে রাখবেন সবসময় খেয়াল রাখবেন পানিটা আপনি ম্যাক্সিমাম লেখার উপর দিবেন। ম্যাক্সিমাম লেখা একটা বক্স দেখবেন, ভিতরে একটা ম্যাক্সিমাম লেখা আছে, ওর উপরে পানি কখনো উঠাবেন না, ওই, ওই লেখা পর্যন্ত আপনি পানিটা দিবেন। পানিটা দেওয়ার পর আপনার লাইনটা দিয়ে যদি কোথাও চলেও যান সেক্ষেত্রে কি হবে, আপনার পানিটা অটোমেটিক একটা তাপমাত্রা আছে, সেই তাপমাত্রা অটোমেটিক হয়ে যাওয়ার পরে এই সুইচটা অটো বন্ধ হয়ে যাবে। মানে আপনার কোনো রিস্কের কোনো কারণ নাই, শুধুমাত্র আপনি দিয়ে যদি কোথাও চলে যান সেক্ষেত্রে আপনার অটো পানিটা বন্ধ হয়ে যাবে। আপনি ঘাবড়ানো বা ভয়ের কোনো কারণ নাই, এগুলো কখনো সহজে নষ্ট হয় না। আর নষ্ট হলে তো অবশ্যই আমাদের কোম্পানি সার্ভিস দিবে আপনাকে, আপনাকে গ্যারান্টি থাকবে দুই বছর, সার্ভিস থাকে পাঁচ বছর। আমাদের কাছ থেকে আপনার যত ইলেকট্রিক প্রোডাক্ট নেবেন প্রত্যেকটা ইলেকট্রিক প্রোডাক্টে পাবেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি। যদি আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।